বন্ধুরা, মাছ ধরা ভিডিও দেখতে কার না ভালো লাগে? আজকে এই কাকার ভিডিও তোমাদের দেখাচ্ছি। দেখতে পারবে যে এই কাকা কিভাবে জাল দিয়ে কিছু মাছ ধরে, এবং এই মাছগুলোর নাম আমি আগে বলবো না, তোমরা শুধু দেখো, ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে জাল দিয়েও কিন্তু এরকম ধরনের মাছ ধরা যায়। তো উনি কিন্তু অভিনব কায়দাতে এই জাল দিয়ে কিন্তু ওই মাছগুলো ধরবে যে মাছগুলো ছিপ দিয়েও কিন্তু সহজে ধরা যায় না। কারণ ছিপ দিয়ে ধরতে গেলে পরে কিন্তু অনেক ধরনের খাবার লাগে, অনেকক্ষণ বসতে লাগে, অনেক চারা দিতে লাগে। তার জন্য উনি এই বুদ্ধিটা অবলম্বন করছেন। উনি কিন্তু খুব আস্তে আস্তে ধীরে ধীরে জালটা কিন্তু টানছেন, কারণ জোরে জোরে টানার কিন্তু নিয়ম নেই, জোরে টানলে পরে মাছ জাল থেকে বেরিয়ে যেতে পারে। তো দেখতে থাকো যে কোন ধরনের মাছ ওনারা এই নদী থেকে ধরে। তো মাছ কিন্তু উঠবে, কিন্তু সেই মাছটা তোমরা কারা কারা খেয়ে থাকো অবশ্যই কিন্তু পরে কমেন্ট করে আমাদের জানিয়ে দিও। যারা মাছ ধরা ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই কোন ধরনের মাছ ধরার ভিডিও তোমরা দেখতে চাও সেটা একবার কমেন্টে আমাকে জানিও, তাহলে সেরকম ধরনের মাছ ধরার ভিডিও কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরবো। দেখো মাছ কিন্তু ধরে ফেলেছে, ডাঙায় নিয়ে চলে আসলো। এবার দেখো, এই দেখো, এই মাছটা হলো একটা হলো শিং মাছ। তো শিং মাছ খেলে কিন্তু রক্ত হয়, অবশ্যই শিং মাছ খেও। এরপরে দেখা যাক কোন মাছ উঠেছে। কাকার জালে ছোটো ছোটোই মাছ উঠেছে, কিন্তু এই মাছগুলো কিন্তু বড় মাছের থেকেও কিন্তু বেশি পুষ্টিকর। দেখো আরেকটা শিং মাছ। এরপরে দেখবে যে কই মাছ উঠেছে। শিং মাছ থেকে কিন্তু কই মাছ আরও বেশি উপকারী। কারা কই মাছ খেতে ভালোবাসো আর কারা শিং মাছ খেতে ভালোবাসো একবার কমেন্ট করে জানিও। বড় মাছ তো সবাই খায়, কিন্তু কই মাছের কিন্তু বেশ উপকারিতা রয়েছে। কোনো প্রশ্ন থাকলে পরে কমেন্ট করো, কোথা থেকে বলছো কমেন্ট করো।